আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা পূজার কালেকশনগুলো দেখতে পারবেন। কি কি নতুন ড্রেস আসছে পূজার জন্য, সেই ড্রেসগুলো আজকে আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে আপডেট কালেকশনগুলো দেখাবো। এই পাশে যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, একেবারে পুজোর জন্য কিন্তু আসছে। আজকে শনিবার, যথারীতি আজকে শোরুমে আসলে আপনারা অনেক অনেক কিন্তু পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। আমি এখন যে সেক্টরটাতে আছি, যে শোরুমটিতে আছি, এই শোরুমটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুম। এই শোরুমটাতে আপনারা পাকিস্তানি ড্রেসের কালেকশন বেশি পরিমাণে পেয়ে থাকেন। এবং এই সাইডটা তো আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের নানা ব্র্যান্ডের ড্রেস রয়েছে, এই পাশটাতেও কিন্তু রয়েছে। এগুলো সব হচ্ছে ক্যাটালগের ড্রেস থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনাদের জন্য আমিরা ফ্যাশনের একটা ড্রেস। এই পাশে রয়েছে আপনাদের জন্য মানে অনেক অনেক রেডি ড্রেসের কালেকশন, যেগুলো হচ্ছে রেডিমেড থ্রি পিসের কালেকশন থাকবে। এবং এই পাশটাতে রয়েছে আরো আরো প্রচুর পরিমাণে ডিজাইনার ক্যাটালগের ড্রেস থাকবে। আমাদের প্রত্যেকটা শোরুমে আজকে ভরপুর কালেকশন থাকবে আপনাদের জন্য। এ পাশে সব হচ্ছে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো থাকবে। এবং এই পাশটাতে যে কালেকশনগুলো আমরা দেখতেছি এগুলো লোনের কালেকশন, যে কালেকশনগুলো আমরা এক হাজার টাকা করে দিচ্ছি। এ পাশে হচ্ছে আপনারা বাটিক এবং জয়পুরীর রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন আটশো টাকা করে আমরা পেয়ে যাচ্ছি। এবং এই শোরুমটাতে কি কি কালেকশন আছে দেখি রেডি ড্রেসের উপরে। এখানে পনেরোশো টাকার মধ্যে রেডি ড্রেস রয়েছে, ষোলোশো, ষোলোশোর মধ্যে আরও একটি ডিজাইন, পনেরোশো টাকার মধ্যে চমৎকার একটি ডিজাইন বারোশো টাকা এবং সতেরোশো টাকা। এবং এই পাশটাতে রয়েছে আপনাদের জন্য সতেরোশো, চোদ্দোশো, ষোলোশো, বারোশো টাকার মধ্যে সুন্দর সুন্দর কিন্তু এগুলো হচ্ছে প্রত্যেকটাই আপনাদের জন্য রেডিমেড কোর্সের কালেকশন। এই পাশটাতেও প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। তেরোশো টাকার ভাইরাল ড্রেসটাও রয়েছে, ষোলোশো টাকার সেরকম একটা ড্রেস পাচ্ছেন আপনারা। রেডিমেড শোরুমে আসলে আপনারা এই কালেকশনটা পাবেন। অলরেডি কিন্তু আমাদের শোরুম ওপেন হয়ে গিয়েছে। এই পাশটাতে আপনাদের জন্য সব হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো, এগুলো সব হচ্ছে ডিজাইনার ওয়ান পিস কুর্তি। এই পাশেও কিন্তু সেই ওয়ান পিস কুর্তিগুলো আছে তিনশো পঞ্চাশ। এই ঘরটাতে যে কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন এক হাজার করে আমরা দিচ্ছি। এবং এই পাশে আপনাদের জন্য অনেক অনেক কোর্সের কালেকশন রয়েছে। এবং এই সেটটাতে আপনাদের জন্য এক হাজার টাকার মধ্যে প্রচুর লোনের কালেকশন রয়েছে। আমাদের এই যে শোরুমটা আছে এটাও আমাদের একটা থ্রি পিসের শোরুম। আজকে যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই কিন্তু আপনারা রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। অনেক নতুন নতুন প্রোডাক্টও আমাদের কাছে আসছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন কি কি নতুন কালেকশন আসছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এবং এখন শাড়ির শোরুমগুলোতে একটু যাই, একটু আপনাদেরকে শাড়ির কালেকশনগুলো একটু দেখাই। অনেক কালেকশন নতুন চলে আসছে। এটা হচ্ছে শাড়ি এবং লেহেঙ্গার শোরুম। দুইটা কালেকশন কিন্তু একই সাথে আপনারা পাবেন। ওনাদের হাতে যে লেহেঙ্গাটা আছে এটা হচ্ছে বাচ্চাদের লেহেঙ্গা থাকবে। আমাদের কাছে বাচ্চাদের লেহেঙ্গার প্রচুর পরিমাণ কালেকশন। এগুলো সব হচ্ছে বেবিদের লেহেঙ্গা ওনারা দেখতেছে। এবং এই পাশে আপনাদের জন্য আরো একটা শোরুম রয়েছে যেটা শাড়ি শোরুম থাকবে, যে যে শোরুমটাতে আপনারা অফার বেশি পরিমাণে পাবেন। এবং এই যে এই যে শাড়িগুলো আছে এগুলো আঠারোশো টাকার মসলিন শাড়ি, দুই হাজার টাকার মধ্যে ইটালিয়ান ক্রেপ সিল্কের পার্টি শাড়ি থাকবে। এবং এই ঘরটিতে বেনারসির শাড়ি, পার্টি শাড়ির কালেকশন রয়েছে। এপাশে এক হাজার টাকা কাঞ্চি শাড়ি, গাদোয়াল শাড়ির কালেকশন রয়েছে দুই হাজার টাকার মধ্যে। আজকে আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অনেক অনেক কালেকশন থাকবে। এই পাশে আমাদের আরো তিনটা শোরুম আছে। এই পাশে আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশন রয়েছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশন। এখানে পার্টি শাড়ি রয়েছে, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পার্টি শাড়ি। এবং এই পাশেও পার্টি শাড়ির কালেকশনগুলো থাকবে। এই পাশেও কিন্তু নতুন, এগুলো সব আপনাদের জন্য আপডেট পার্টি শাড়ি। এই পাশেও আপনাদের জন্য অনেক অনেক পরিমাণে পার্টি শাড়ির কালেকশন রয়েছে ভিউয়ার্সরা। আমাদের প্রত্যেকটা শোরুমে পুজো উপলক্ষে এত পরিমাণ কালেকশন চলে আসছে। এটা হচ্ছে গোল্ডেন লালের মধ্যে পূজার শাড়ি। পূজার শেষ ধামাকা অফারগুলো পূর্ণিমা শাড়ি যে চলতেছে, আপনারা প্রত্যেকে কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। এই যে এটা হচ্ছে আমাদের সুতি শাড়ির শোরুমটা, এত বড় শোরুম এটা দেখুন, এত পরিমাণ কালেকশন এই শোরুমটাতে আসলে আপনারা পাবেন। দেখুন কালেকশনের অভাব নাই। মুরব্বীদের জন্য যারা শাড়ি চাচ্ছেন, জামদানি হোক কিংবা তাঁত জামদানি হোক বা তন্তুজ হোক বা হাফ সিল্ক হোক, সব ধরনের শাড়ি আমাদের এই শোরুমটাতে আমরা রেখেছি।
আর এটার মধ্যে আরেকটা আছে।
এই যে এখানে অনেক অনেক কালেকশন থাকবে। এই শোরুমটাতেও আপনাদের জন্য প্রচুর পরিমাণে কাতান শাড়ি, পার্টি শাড়ি, বেনারসি শাড়ি এবং লেহেঙ্গার কালেকশন থাকবে। এখানে আঠারোশো দুই হাজার টাকার মধ্যে পার্টি শাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা, আজকে শোরুম আসলে আপনারা অনেক অনেক অফার পাবেন। আমাদের আরও শোরুম আছে, একটু বাকি শোরুমগুলো আপনাদেরকে একটু দেখাই দেই। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য ফুল ফিল আপ থাকবে কালেকশন দিয়ে। এখন ড্রেসের শোরুমগুলো আপনাদেরকে দেখাবো। ড্রেসের মধ্যেও আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকার একটা অফার চলতেছে। এই যে এগুলো সব হচ্ছে, যে ড্রেসটা হাজার থেকে বারোশো টাকা লাগে কিনতে গেলে, ওই ড্রেসটা আমরা ছয়শো পঞ্চাশ অফার দিয়েছি। আর এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, আমরা তেরোশো টাকা করে অফার দিয়েছি। এখানে নয়শো টাকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, যেগুলো হচ্ছে দুপাট্টার পাড়ে কাজ করা থাকবে। নতুন আটশো টাকার মধ্যে আপনাদের জন্য লোনের কালেকশন চলে আসলো। এগুলো সব হচ্ছে লোন থ্রি পিসের কালেকশন। এবং সামনের ঘরটাতে একটু দেখাই দিই যে কালেকশনগুলো আছে। আমাদের প্রত্যেকটা শোরুমেই আপনাদের জন্য অনেক অনেক ড্রেসের কালেকশন রয়েছে। এই শোরুমটাতে আপনারা অনেক অনেক ড্রেসের কালেকশন পাবেন বারোশো টাকার মধ্যে, আটশো টাকার মধ্যে, তেরোশো টাকার মধ্যে, এগুলো নয়শো টাকার মধ্যে, পাঁচশত পঞ্চাশ টাকার মধ্যে একটা সুন্দর ড্রেস পেয়ে যাবেন। আরও দুইটা শোরুম রয়েছে, যে দুইটা শোরুমে আপনাদের জন্য থাকবে বাটিকের প্রচুর পরিমাণ কালেকশন। যেহেতু পূজার একটা শেষ সময় চলতেছে, আমি বলবো যে আপনারা প্রত্যেকে আমাদের শোরুমগুলোতে চলে আসুন। আসলেই আজকে কিন্তু আপনারা পুজোর শেষ ধামাকাটা কিন্তু উপভোগ করতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই চলে আসবেন, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে এই ঘরটা দেখুন কত পরিমাণ কালেকশন। একটা শোরুমে আমরা আপনাদের জন্য এত পরিমাণ ড্রেসের কালেকশন করে রেখেছি ভিউয়ার্সরা, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড, বাইশ নূর ম্যানশন মার্কেট, চতুর্থ তলা, Noor mansion market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।